আসসালামু আলাইকুম। তুমি কি ভার্সিচিতে চান্স পাইতে নাকি চাও নাকি? ভার্সিচি দশ দিনে ভার্সিচি এই ইউনিটে চান্স নিশ্চিত বই আমাদের আর কি, ঠিক আছে? তো তোমরা অলরেডি এই মিমটা দেখছো মেবি। এটা বেসিক্যালি আমরা ইচ্ছা করেই পোস্ট করছি যাতে একটু ভাইরাল খায়। বইটা একটু মার্কেটিং কম হচ্ছিল, তো একটু ট্যাকটিক্যালি খেলছি আর কি আমরা। সো আমরা এখানে ভার্সিচি লেখে একটা পোস্ট করছি, দেন এটা হলো আমাদের একটা ডেমো বই, অ্যাকচুয়াল বই হলো এটা, দশ দিনে ভার্সিটি ইউনিটে চান্স নিশ্চিত বই। এইটা হলো ম্যাট কভার, আর এটা অ্যাকচুয়ালি ট্রলের জন্য ট্রল কভার। সো এটা এটা বেসিক্যালি বেটার ভার্সন আর কি বইটার। ওকে, তো এখন তোমাকে বলি যে কেন আমরা এই ভার্সিচি বই লিখি, ঠিক আছে? ভার্সিচি বইটার প্রচুর মানে মানুষজন এটার বিরুদ্ধে যে কেমনে দশ দিনে চান্স নিশ্চিত করতে বলে। এটা আসলে অ্যাকচুয়ালি মার্কেটিং গিমিক, নামটা ওভাবে দেওয়া, দশ দিনে চান্স নিশ্চিত করা। দশ দিনে পৃথিবীর কেউ ভার্সিটিতে চান্স পাইতে পারে? উত্তর না, কখনোই দশ দিন পরে চান্স পাওয়া যায় না। কিন্তু কিন্তু দশ দিনে ট্যাকটিক্যালি পড়াশোনা করে চান্স পাওয়ার পসিবিলিটি এক গুণ দুই গুণ না কয়েকশো গুণ বাড়ায় দেওয়া যায়, যদি আমি জানি দশ দিনে আমি কি পড়বো, কতটুকু পড়বো, প্রপারলি পড়বো, তাইলে দশ দিনে চান্স পাওয়ার একটা হিউজ পসিবিলিটি থাকে। কারণ চান্স দেওয়ার মালিক আল্লাহ, পরিশ্রম করার কাজ হলো তোমার। এখন দেখো, এই বইটার দাম নিয়ে অনেকের কমপ্লেন, কেন বইটার দাম বেশি? তোমাকে উদাহরণস্বরূপ দেখাই, এটা হলো আমাদের প্লাস সিরিজের বই। এইটাও ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্ট। এটাও ঢাবির জন্য, এটাও ঢাবির জন্য, এটাও ভার্সিটির জন্য, এটাও ভার্সিটির জন্য। এখানে আছে চারটা সাবজেক্ট, এখানেও আছে চারটা subject. Just look at the difference, now you decide কেন বইটার দাম বেশি। এখানে টোটাল পেজ সংখ্যা নিয়ারলি থ্রি থাউজেন্ড প্লাস, এইটার টোটাল পেজ সংখ্যা থ্রি হান্ড্রেড প্লাস। অর্থাৎ তোমার পড়াটাকে দশ ভাগের এক ভাগে আনা হয়েছে। শুধু কি এখানে শেষ? উত্তর হলো না। দশ ভাগের এক ভাগে আনার পরে তোমাকে এটা একদম ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলা হচ্ছে যে ভর্তি পরীক্ষা যাই হোক না কেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্লাস তোমার এই বই থেকে কমন থাকবে। এখান থেকেও যেমন থাকবে, এখান থেকে থাকবে। সো তিন হাজার পেজ না পড়ে তোমাকে বলা হচ্ছে শেষের দিকে আসে তিনশো পেজ পড়ো। এটা হলো সেকেন্ড পয়েন্ট। সো আমরা কন্টেন্ট কমাইছি, কিন্তু কন্টেন্ট কমায় আবার কমনের নিশ্চয়তা দিচ্ছে। আগের বছর eighty six percent plus common ছিল, যেটা আমরা প্রুফ পর্যন্ত দিছি লাস্ট ইয়ারও। আমাদের প্রত্যেকটা প্রুফ দেই আমরা, ঠিক আছে? এখন বইটার সবচেয়ে স্পেশাল ফিচারটা রাখা হয়েছে লাস্টে। এই বইটা যদি তুমি খুলো, তুমি একটা জিনিস পাবা, সেটা হলো তোমাদেরকে দেখাই, ডে ওয়ান, ডে ওয়ানে কোন কোন চ্যাপ্টার পড়বা সেই চ্যাপ্টারের সকল কন্টেন্ট এখানে দেওয়া আছে। কি কি পড়বা, সকল শর্টকাট, সকল থিওরি, সকল এমসিকিউ, এভরিথিং দেওয়া। এবার তার কিছুদিন পরে তুমি যাবা, কিছু পেজের পরে তোমরা যদি একটু দেখতে চাও আমাদের এই জায়গায়, ধরো সে টু সে আমি মাঝামাঝি কোনো এক জায়গায় চলে যাই, খুঁজি আরেকটা ডে খুঁজি আমরা, কোথায় গেল কোথায় গেল, আর ডে পাইতেছি না কেন, আরে ডেই আসে না নাকি আমি দেখা পাচ্ছি না, এই যে চলে আসছে। এসো এটা ডে ফোর, ডে ফোরের কন্টেন্ট এগুলা, ঠিক আছে? এরকম করে প্রত্যেকটা ডে ভাগ করা আছে। সো কোন ডেতে কি পড়বা এটা তোমার এক্স্যাক্টলি এই বইগুলাতে ভাগ করে দেওয়া আছে। সো তুমি এখন জাস্ট কোনো চিন্তা করতে হবে না, কোনো কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে না, এক্সট্রা কিচ্ছু করতে হবে না। প্রতিদিন তোমার সকালে উঠবা, সকালে উঠে তোমার ওই দিনের কি কি পড়া ঠাক ঠাক পড়ে ফেলবা একদিনের মধ্যে। একদিনে hardly fifty to sixty pages আসতেছে, পড়ে শেষ। এবং তোমাকে এক্সট্রা করে কোনো এফোর্টটা দিতে হচ্ছে না, তোমাকে আমরাই ডিসাইড করে দিচ্ছি আজকে এইটা পড়বা, এতটুকুই পড়বা। সেটা মজার না? তোমার এফোর্ট অনেক কমে গেল না? এবং কমনও তুমি যদি পাবা। সো এই বইটি যদি কেউ প্রপারলি পড়ে যায়, নিঃসন্দেহে তার চান্স পাওয়ার নিশ্চয়তা থাকবে, নিশ্চয়তা না থাকলেও পসিবিলিটি অনেক বাড়বে। সো দশ দিনে ভার্সিচি এই ইউনিট বইটা অর্ডার করার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আগের বছর এই বইটা এত ভয়ানক পরিমাণে সেল হয়েছে, এখনও হচ্ছে, যে লিটারেলি আমি সহ কোম্পানির মানুষজন প্রেসে যায় ম্যানুয়ালি এই বইটা বানাইছে। সো you know যে মানুষজন এই বইটা কিনছে, কেন কিনছে এবং তোমারও কেন কেনা উচিত, আমার মনে হয় এই ভিডিও দেখে বুঝতে পারছো। সো প্রপাগান্ডা বা ভার্সিচি নিয়ে পাগল না হয়ে, বইয়ের কভার নিয়ে পাগল না হয়ে, বইয়ের ভিতরের কন্টেন্ট এবং বইয়ের ভিতরের আইডিওলজি নিয়ে পাগল হও। Best of luck for your exams. এটা শুধু ঢাবি না, প্রত্যেক ভার্সিটির জন্য কাজে লাগবে। আসসালামু আলাইকুম, টাটা।